হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম একটি খেলা দেখার উদ্দেশ্যে। হ্যাঁ, মুম্বাইয়ে অনুষ্ঠিত হচ্ছে এক বড় খেলা, আর সেটি হচ্ছে বাঙালিদের উদ্যোগে আয়োজিত একটি চমৎকার cricket tournament, Mumbai Big Bash League. ভোরবেলায় রওনা দিয়েছিলাম আমরা বাইকে করে, তিনজন ছিলাম, আমি, দাদা ভাই আর জিয়াদা। বাইক চালাচ্ছিলেন জিয়াদা, আমাদের টিম ওনার। চারপাশে প্রাকৃতিক এক মনোমুগ্ধকর দৃশ্য, রাস্তার পাশে পাহাড়, সবুজ গাছপালা, হালকা কুয়াশা আর ভোরের সূর্য উঠছে পাহাড়ের গা বেয়ে। সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর করে দেওয়ার মতো। মাঠে পৌঁছে দেখি সবাই ব্যস্ত, মাঠ পরিষ্কার হচ্ছে, পিচ রেডি হচ্ছে। আর আমাদের জন্য ছিল এক সুন্দর welcome drinks, ডাবের জল। আমি আর দাদাভাই দুজন মিলে সেই ঠান্ডা ডাবের জল খেয়ে নিলাম।
এরপর সবাই একত্রিত হলো, বাজলো জাতীয় সঙ্গীত। গর্বে বুকটা ভরে উঠল। সঙ্গীত শেষে শুরু হলো দিনের প্রথম ম্যাচ। আমরা খেলার মাঝে নাস্তা করে নিলাম, একেবারে বাঙালিয়ানা স্বাদে ভরপুর আলুর দম, ডিম সেদ্ধ ও লুচি। খেলা চলতে চলতে দুপুর গড়িয়ে এলো, এবার খাবার সময়। দুপুরের মেনু ছিল একদম ঘরোয়া, সাদা ভাত, ডাল, সবজি, আলু ভাজা, মাছ, চাটনি ও পাঁপড়। খেলোয়াড়দের সঙ্গে আমরাও মজা করে খেয়ে নিলাম। তারপর কিছুক্ষণ মাঠের পাশে বসে গল্প করলাম, হালকা বাতাসে একটু বিশ্রাম নিলাম। তবে দিন শেষে কিছুটা মন খারাপও লাগছিল। এখানে নতুন ছিলাম, তাই খুব ঘনিষ্ঠ বন্ধু কেউ ছিল না। সারাদিনের হইচইয়ের মাঝে একটু একাকিত্বের ছোঁয়া এসে গিয়েছিল। তাই বিকেল নাগাদ আমি চুপচাপ ফিরে এলাম। পরের দিন সকালে জানতে পারলাম জিয়াদার টিম অর্থাৎ এসআরএইচ ফাইনালে উঠেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত শেষ পর্যন্ত হেরে গেছে।